একাধারে আরজে, অন্যদিকে রান্নায় পরিপাটি হাত তার। কার কথা বলছি? তার সঙ্গে তো অবশ্যই পরিচয় করাবো, তার আগে বলি এখানে কেন। তিন বন্ধু মিলে শুরু করে ক্লাউড কিচেন গপ্পো বুড়ির হেঁশেল। সেই গপ্পো বুড়ির হেঁশেল থেকে বেরোয় দুর্দান্ত সমস্ত রান্নাবান্না, ইউনিক রেসিপি। সেই সমস্তই আপনাদের আজকে দেখাবো। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোডে একজন স্পেশাল গেস্ট, আর কথা বাড়াবো না, চলুন ভেতরে যাই। এখন আমার সঙ্গে পেয়ে গেছি খুব স্পেশাল একজন গেস্টকে। আমি তার নামটা বলবো না, আমি সরাসরি তার কাছে যাব এবং বলবো তাকেই আপনাদের জানাতে যে তিনি কে।
নমস্কার, শুভ শারদীয়া। আমি অরিজিৎ, গপ্পো বুড়ির হেঁশেলের অন্যতম কর্ণধার। আর গপ্পো বুড়ির হেঁশেল একটি ক্লাউড কিচেন, যেটা আমরা তিন বন্ধু মিলে শুরু করেছিলাম লকডাউনের সময় থেকে, মানে 2020 থেকে। আমি, অর্ণব এবং সংহিতা। তো এই তিনজন মিলে আমাদের বন্ধুত্ব এবং এই বন্ধুত্ব নিয়ে এই ক্লাউড কিচেনের যাত্রা শুরু।
বাহ, এবার আমি একটু জিজ্ঞেস করি যে সামনে যেটা সাজিয়ে রেখেছেন এতটা সুন্দর দেখতে, কি কি রয়েছে এখানে?
এটা আসলে পুরোটাই পুজোর ভোগ, কারণ আমরা বিগত এই পুজোর মাস জুড়ে আমরা পুজোর ভোগের একটা রেপিটিওর করছি আর কি, পুরো মাস জুড়ে প্রত্যেক রবিবার একটা সিরিজ করছি।
একটা সিরিজ।
প্রথম পর্যায়ে ছিল হচ্ছে জেলার যে পুজো, সেই জেলার পুজোর ভোগ, মানে যেমন কাশিমবাজারের রাজবাড়ি, কৃষ্ণনগর রাজবাড়ি, তারপরে ছিল শোভাবাজার রাজবাড়ি, পাথুরিয়াঘাটা রাজবাড়ি, এই যে কলকাতার রাজবাড়ি। এবং সবশেষে যেহেতু একদম পুজো আসন্ন, তাই আমরা এমন একটা ভোগ কিউরেট করার কথা ভাবলাম যেটা একদম দেবীকে নিবেদন করা হয়। এবং সেটার মধ্যে চারটে পদ আমরা রেখেছি।
বাহ,
একটা হচ্ছে রোহিত ভোগ, যেটা নামটা শুনেই মনে হচ্ছে যে রুই মাছ দিয়ে তৈরি, রুই মাছের একটা পলান্ন, গন্ধরাজ লেবু তার মধ্যে থাকে।
তৈরি।
এবং তার সঙ্গে রেখেছি ভোগের মাংস বা নিরামিষ মাংস যেটা আমরা বলি, পেঁয়াজ এবং রসুন ছাড়া। এর সঙ্গে রয়েছে নারকেলি আলুর দম, নারকেল দিয়ে আলুর দম, এবং তার মধ্যে একটু হিং ফোড়ন থাকে। এবং সবশেষে অবশ্যই পুজো পরমান্ন ছাড়া একদম ইনকমপ্লিট, তাই পরমান্ন।
পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে, প্রথমে একটুখানি বলুন যে এই ক্লাউড কিচেনের জার্নিটা কিভাবে শুরু হলো? মানে অনেক কিছু তো একসাথে চলছে, তার মাঝখানেই এই জার্নিটার শুরু কিভাবে?
আসলে শ্রেয়া, যেই সময় থেকে এই জার্নিটা শুরু সেটা একটা খুব অন্ধকার সময়, মানে লকডাউনের সময় 2020, আমরা জানি প্রত্যেকেই গৃহবন্দী ওই সময়টা। তো প্রত্যেকেই আমরা বাড়িতে এবং আমরা তিন বন্ধু তখন যা হয় আর কি, লকডাউনের সময় একসঙ্গে বসে একটা ভাবনা চিন্তা চলছে কিছু যদি করা যায়। এবং আমাদের বেশ কিছু বন্ধুবান্ধব এবং কলকাতার প্রথিতযশা বেশ কিছু মানুষ যারা সেলিব্রিটিস, যারা আমাদের বন্ধুবান্ধব মানে আমাদের কার্যসূত্রে, তারা বলছিলেন যে তোরা কিছু করছিস না কেন, কিছু একটা কর। এই লকডাউনের সময় প্রত্যেকে বাড়িতে বসে বসে ডালগোনা কফি বানাচ্ছে, তোরা একটু নতুন কিছু কর। তাই আমাদের খেতে খাওয়াতে চিরকালই ভালো লাগে, চেহারা দেখেই বুঝতে পারছো। তো সেইটা হচ্ছে যে তখন মনে করলাম যে একটা রান্নাবান্না নিয়ে যদি কিছুটা করা যায় তাহলে কেমন হয়। তো সেই থেকেই গপ্পো বুড়ির হেঁশেলের একদম সূত্রপাত, মানে জার্নি শুরু বলতে গেলে। এবং গপ্পো বুড়ির হেঁশেল নামটা আমাদের এই ক্ষেত্রে মনে হলো যে যে কোনো একটা রেসিপি বা যে কোনো একটা পদ, তুমি দেখবে একটা বংশ পরম্পরায় কিন্তু একটা রেসিপি না একটা বাড়ি থেকে একটা বাড়ি একটু আলাদা হতে থাকে এবং ওই কথার মারফত কিন্তু রেসিপিগুলো একটা অন্য রূপ পায়।
হতে থাকে, হ্যাঁ হ্যাঁ,
তো একজন একটা হেঁশেল, একটা কনসেপ্ট অফ হেঁশেল, যেখানে ধরো একটা একান্নবর্তী পরিবার সবাই রান্না করছেন একসঙ্গে, তো এই হেঁশেল ব্যাপারটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মানে এখন আমরা এতই মাইক্রো নিউক্লিয়ার ফ্যামিলিতে বিলং করি, সেই জায়গাটা থেকে মনে হলো যে একজন যিনি গল্প করতে করতে রান্না করছেন বা এই যে রান্নাগুলো পুরোনো দিনের রান্না, কিছু হারিয়ে যাওয়া রান্না, সেগুলোকে যদি একটু নতুনভাবে ফিরিয়ে আনা যায় তাহলে কেমন হয়। সেই থেকেই গপ্পো বুড়ির হেঁশেল এবং সেই থেকেই এই পায়ে পায়ে মোটামুটি 4 বছরে আমরা পড়লাম এবং কলকাতা শহরের মানুষ এবং কলকাতার বাইরের মানুষ সকলেই ভীষণভাবে সাড়া দিয়েছেন। তাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনোভাবেই আমরা এগোতে পারতাম না। এবং কলকাতা শহরের যারা সেলিব্রিটি, মানে আমি এক এক করে নাম বললে লম্বা লিস্ট, কিন্তু প্রত্যেকেই আর কি আমাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন এই আমাদের এই যাত্রায় এবং সকলের ভালোবাসা নিয়ে এক পা এক পা করে আমরা এগোচ্ছি।
খুবই সুন্দর। গপ্পো বুড়ির হেঁশেল চলে কীভাবে, মানে কাজকর্মটা, রান্নাবান্না কে করে, হিসেব নিকেশ কে করে, এটা তো সব জায়গাতেই থাকে যে কোনো ব্যবসাতে, তো এইটা কিভাবে ভাগ বাটোয়ারা করে না?
এই ভাগ বাটোয়ারাটা একটা খুব বড় প্রশ্ন। মানে আমি যেটা পারি, আমি হিসেব একদম করতে পারি না, অঙ্কে বরাবরই খারাপ। আমি রান্নাটা করতে পারি, কোন পদ কিভাবে কতটা মশলা লাগবে সেটা আমি জানি। তো সেই রান্নার ভাগটা পুরোটাই আমার। অবশ্যই আমার সঙ্গে যারা রয়েছেন, মানে আমার সঙ্গে দুজন রয়েছেন যারা একদম সহযোগিতা করেন, আমার মা রয়েছেন যিনি ভীষণভাবে সহযোগিতা করেন। অর্ণব দেখে পুরো লজিস্টিক্স পার্ট, পুরো আমাদের ব্র্যান্ডিং, মার্কেটিং এবং এন্টায়ার যে একটা ক্লাউড কিচেনের প্রমোশনের জন্য যেটা যেটা লাগে, তা লজিস্টিক্স যেটা লাগে সেটা অর্ণব পুরোটাই দেখে। সঙ্গীতার কাজ হচ্ছে পুরো ব্যাকএন্ডটা হ্যান্ডেল করা, মানে এই যে অর্ডার্স আসছে সেই অর্ডার্সের একটা এক্সেল শিট মেনটেন করা, প্রত্যেক ক্লায়েন্টকে ফোন করা, ঠিক সময় ডেলিভারি পৌঁছচ্ছে কিনা এবং সমস্ত কিছু হিসেব নিকেশ।
হ্যাঁ, তারপরেও একটা ফিডব্যাক বা আপডেট।
অ্যাবসলিউটলি। এবং এই একটা ক্লাউড কিচেন রান করার জন্য যাবতীয় যা কাগজপত্রের যেই কাজ, মানে নথিভুক্তের যেই কাজ আর কি, একটা ফুড লাইসেন্স, ফুড সার্টিফিকেটস ইত্যাদি সমস্ত সব কিছু সেটা সঙ্গীতা হ্যান্ডেল করে। তো তিনজনে তিনটে আলাদা আলাদা কাজ এবং সব কিছু মিলিয়েই আমরা প্রত্যেক রবিবার এটা আমরা রান্না করে আমরা ডেলিভার করি, প্রি বুকের মাধ্যমে করি। আমরা শুক্রবার অবধি আমাদের মেনু প্রি বুক করি, প্রত্যেক রবিবার আমরা নতুন নতুন করে মেনু দিই আমাদের ফেসবুক পেজে এবং সেখানে এই মেনু দেওয়ার পর তারপর প্রত্যেকেরা অর্ডার করেন, আমরা রবিবার ডেলিভারি করি। এবং বিশেষ কিছু যদি ওকেশনস হয়, সেই ওকেশন যেমন রথ বা রাখি বা কোনো ভাইফোঁটা, কোনো বিশেষ কোনো উপলক্ষ, সেই উপলক্ষ যদি রোববার না থাকে আমরা আলাদা করে একটা মেনু কিউরেট করি সেই দিনটাকে মাথায় রেখে।
আচ্ছা,
তাছাড়া যদি কারোর বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হয়, একটা জন্মদিন হতে পারে বা কোনো অ্যানিভার্সারি হতে পারে বা কোনো পুজো হতে পারে, সেখানেও আমরা কিন্তু কাস্টমাইজড অর্ডার নিই এবং আমরা তাদের যেটা পছন্দ সেই অর্ডারটাও আমরা তৈরি করে দিই।
সেই অনুযায়ী। আচ্ছা, চারিদিকে এখন নানান জায়গায় প্রচুর ক্লাউড কিচেন, নানান জায়গায় প্রচুর রেস্তোরাঁ, প্রচুর ছোটোখাটো ক্যাফে, নানান কিছু। সবসময় তারা চাইছে খাবার বা এমন কিছু দিতে যেটা ইউনিক, যেটা মানুষ পছন্দ করবে। আমাকে যদি একটু বলো যে ক্লাউড কিচেন সেটা চালানো কতটা কঠিন, এবং এই যে ক্লাউড কিচেন 4 বছর ধরে চলছে তোমাদের গপ্পো বুড়ির হেঁশেল, কতটা সাকসেসফুল, মানুষ কি বলছে?
দেখো, সাকসেসের কথা যদি আমি বলি, সেটা আমাদের ক্লায়েন্টস যারা আছে তারা আমাদের ফেসবুক পেজে আসেন নিয়মিত, তারা লেখেন, কমেন্টস করেন। আমি কতটা সাকসেসফুল বা আনসাকসেসফুল সেটা বলবো আমাদের যদি ফেসবুক পেজটা ফলো করা এবং আমাদের ইনস্টাগ্রাম পেজটা যদি ফলো করা হয়, কারণ তাদের ভালো লাগছে বলেই তারা বারবার করে অর্ডার করেন, তারা আসছেন।
অর্ডার করছে।
আর যদি বলো যে কতটা চ্যালেঞ্জিং আজকের তারিখে দাঁড়িয়ে, আমি বলবো যে দেখো, আমরা একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা আমরা আমাদের নিজেদের মতো করে একটা ভাবনা চিন্তা রাখি, এবং আমি, অর্ণব, সঙ্গীতা, আমাদের তিনজনেরই ভাবনা যেটা, সেটা হচ্ছে যে আমরা এমন একটা মেনু কিউরেট করবো যেটা একটু ডিফারেন্ট হবে, মানে যেটা নর্মালি রেস্তোরাঁয় পাওয়া যায় না বা হয়তো পাওয়া যায়, কিন্তু আমাদের ভীষণভাবে পুরোটাই একটা রিসার্চ বেসড একটা কিন্তু কাজ। মানে আজকে ধরো যদি পুরনো রাজবাড়ি রান্না যদি আমাকে খুঁজে বের করতে হয়, সেখানে কিন্তু আমাকে সেই অথেন্টিক রান্না বের করানোর জন্য সেই অথেন্টিক রেসিপি আমাকে বের করতে হবে। আমরা যেমন 25শে বৈশাখ এবং 22শে শ্রাবণ ওই মাসটা জুড়ে আমরা রবীন্দ্রনাথের যে পুরো ঠাকুরবাড়ি রান্না সিরিজ করি, প্রত্যেকটা রবিবার কিন্তু প্রত্যেকটা রান্না কিন্তু ওয়েল রিসার্চড, এবং ঠাকুরবাড়ির সদস্যদের সঙ্গে কথা বলেও কিন্তু মানে কোনটাতে কী ফোড়ন লাগবে, কোনটাতে কী মশলা লাগবে, সেটাও কিন্তু আমরা জেনে তবেই আমরা করি। তো এই যে একটা রিসার্চ বেসড একটা কাজ, সেইটা বোধহয় কিছুটা আমাদের একটু আলাদা করে রেখেছে, তার জন্য মানুষ ভালোবাসছেন। আর সবশেষে যেটা তুমি আমাকে প্রশ্নটা করলে সেটা হচ্ছে যে এইটাই হচ্ছে একমাত্র ইউএসপি, যেটা আমরা মনে করি যে আমাদের কতগুলো অর্ডার্স এলো সেটা ইম্পর্টেন্ট নয়, আমাদের কাছে সবথেকে প্রায়োরিটি সেটা হচ্ছে আমরা কিভাবে ছড়িয়ে পড়ছি মানুষের কাছে। আমাদের সপ্তাহান্তে যখন আমরা মানে ট্যালি শিট করি, কতগুলো অর্ডার ইম্পর্টেন্ট নয়, কতগুলো সম্পর্ক তৈরি হলো সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট।
বাহ, ভীষণ সুন্দর। সবশেষে যেটা বলবো যে দ্য ওয়ালের দর্শকদের জন্য, পুজো আসছে, তারা যদি, যারা দেখছে তারা যদি চায় গপ্পো বুড়ির হেঁশেল থেকে খাবার খাবে এবং তৃপ্তি করে খাবে, তাহলে কিভাবে তারা অর্ডার করবে এবং কিভাবে তোমার অবধি পৌঁছতে পারবে?
প্রথমেই শ্রেয়া, তোমাকে এবং বিশ্বদীপকে, যে ক্যামেরার ওপারে রয়েছে, এবং ওয়ালের যে সমস্ত দর্শক যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বছর ঘুরতে মা আসছেন এবং পুজো মানেই একটা আনন্দ উদ্দীপনা চারিদিকে। আমরা সকলেই আনন্দ করি, একটু সতর্ক থাকি, একে অপরের পাশে থাকি, এটাই বোধহয় পুজোর আসল অঙ্গীকার। আর যদি আমাদের অর্ডার করতে চান, আমাদের ফেসবুক পেজটা ফলো করুন। ফেসবুকে গপ্পো বুড়ির হেঁশেল টাইপ করলেই আপনারা পেয়ে যাবেন। ইনস্টাগ্রামে আমরা রয়েছি, তো সেখানে প্রত্যেক রবিবার একটা মেনু পোস্ট করা হয় যেটা আমরা আলাদাভাবে কিউরেট করি। সেই মেনুতে দুটো নাম্বার রয়েছে, 9831065904, 9830565903। এই দুটো নম্বরে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি প্রিবুক করতে পারেন আপনার অর্ডার।
ডিজিটাল পেমেন্টের মাধ্যমে, এবং সঠিক সময়ে রবিবারে আপনার পছন্দের মেনু আপনার বাড়ি পৌঁছে যাবে। তো যোগাযোগের মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ অবশ্যই, এবং আপনি ফোনও করতে পারেন। কিন্তু আপনারা যদি আমাদের ফেসবুক পেজটা বা ইনস্টাগ্রাম পেজটা ফলো করেন তাহলে প্রত্যেক রোববার আপনারা আপডেট পাবেন যে কিভাবে অর্ডার করতে হবে। এবং সবশেষে এটাই বলবো যে শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সকলকে। পুজো সকলের দারুণ কাটুক, বছরের এই 4টে দিন জমিয়ে খাওয়া দাওয়া চলুক। আর অবশ্যই গপ্পো বুড়ির হেঁশেল তো পাশে রয়েছে, we are just a phone call away. যদি নতুন কিছু, আলাদা কিছু, অন্যরকম কিছু যদি খেতে ইচ্ছা হয়, আমরা কিন্তু সবসময় রয়েছি।
অনেক অনেক ধন্যবাদ। তাহলে বুঝতেই পারলেন যে গপ্পো বুড়ির হেঁশেলের যদি খাবার খেতে হয়, একদম যেটা বললো অন্যরকম নতুন কিছু, তাহলে কিন্তু চটপট আগে থেকে অর্ডার করে দিতে হবে এবং তাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজে ফলো করতে হবে। আর এরকম আরও নানান ধরনের মজার কন্টেন্ট পেতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।